অতল তোমার সাক্ষাৎ পেয়ে চিনতে পারিনি বলে হৃদি ভেসে গেল অলোকানন্দা জলে কর আনন্দ আয়োজন করে পর লিপিচিত্রিত লিপি আঁকা বাঁকা পাহাড়ের সানুতলে যে একা ঘুরছে তাকে খুঁজে বার করো করেছ অতুল করেছিলে পড়ে হাত থেকে লিপিখানি ভেসে যাচ্ছিল ভেসে তো যেতই মনে না করিয়ে দিলে পড়ে রইল যে পড়েই থাকত সে লেখা তুলিবে বলে কবি ডুবে মরে কবি এসে যায় অলোকানন্দা জলে